উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু হচ্ছে প্লাস্টিড, যা আবিষ্কার করেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। এই প্লাস্টিডের প্রধান কাজ খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং জীবদেহকে বর্ণময় ও আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা। প্লাস্টিড তিন ধরনের রয়েছে, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। এর মধ্যে ক্লোরোপ্লাস্ট আমরা সবাই জানি, সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। দেখো তাহলে উদ্ভিদের কোন কোন অঙ্গগুলা সবুজ হয় ওগুলা এর উদাহরণ পাতা, তারপরে কচি কাণ্ড, এগুলা হচ্ছে প্লাস্টিডের উদাহরণ। এখানে প্লাস্টিড পাওয়া যায়। প্লাস্টিডের যে গ্রানা অংশ আছে এটা সূর্যালোককে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। এই আবদ্ধ সৌরশক্তি স্টোমাতে অবস্থিত সূর্যালোক থেকে যে শক্তিটা পাই, এই শক্তিটা এই স্টোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি, এই উৎসেচকের সাহায্যে বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কোষের ভিতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। এই প্লাস্টিডে ক্লোরোফিল থাকে। তাহলে কোন প্লাস্টিডে ক্লোরোফিল থাকে? ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল থাকে, তাই এদেরকে সবুজ দেখায়। এছাড়াও এতে ক্যারোটিনয়েড নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে। এরপর আসি ক্রোমোপ্লাস্টে। ক্রোমোপ্লাস্ট হচ্ছে, দেখো তোমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে না, ওটা কয়েক ধরনের রং দ্বারা গঠিত না? তাহলে ক্রোমোপ্লাস্ট হচ্ছে রঙিন, রঙিন প্লাস্টিড, তবে সবুজ হবে না, সবুজ হলেই সেটা ক্লোরোপ্লাস্ট। এসব প্লাস্টিডে জ্যান্থোফিল, তারপরে জ্যান্থোফিল হচ্ছে হলুদ, ক্যারোটিন দ্বারা মনে রাখবা কমলা, কমলা কালারের যেগুলো, যেমন গাজর, এই গাজরের মধ্যে ক্যারোটিন আছে অবশ্যই। তারপর দেখো ফাইকোএরিথ্রিন, এরিথ্রিন দ্বারা মনে রাখবা লাল এবং ফাইক্রোসায়ানিন, এই নিন দ্বারা মনে রাখবা নীল। এই উপাদানগুলোর কারণেই ফুল ও পাতা বিভিন্ন রং ধারণ করে। তারপরে এই যে গাজরের মূলে এদের দেখতে পাওয়া যায়। ফুলকে আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করে এদের প্রধান কাজ। যেমন কোনো উদ্ভিদ যদি দেখতে আকর্ষণীয় না হয়, সেই উদ্ভিদের ফুলে কিন্তু মৌমাছি গিয়ে বসবে না এবং পরাগায়নও হবে না। এরপর দেখো লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট হচ্ছে কোনো বর্ণ থাকে না, কোনো রঞ্জক পদার্থ থাকে না, তাই এদেরকে লিউকোপ্লাস্ট বলে। এখানে কোনো সূর্যের আলো পৌঁছায় না। তাহলে এই লিউকোপ্লাস্টে যেহেতু সূর্যের আলো পৌঁছায় না, এরা লুকানো অবস্থায় থাকবে। কোথায় থাকে? মূলে থাকে, মাটির নিচে মূলে থাকে, তারপরে উদ্ভিদের ভ্রূণে থাকে, জনন কোষ ইত্যাদিতে থাকে।
এদের প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করে রাখা। লিউকোপ্লাস্ট কখনো কি করে না? লিউকোপ্লাস্ট কখনো খাদ্য প্রস্তুত করে না, এরা খাদ্য সঞ্চয় করে রাখে। যেমন মাটির নিচে যেমন হয় মূলা, এদের মধ্যে তাহলে লিউকোপ্লাস্ট থাকে।